শুনেন, আজকে আমি আমার গার্লফ্রেন্ডের প্রপোজ করবো, তো আপনি আমার ভিডিও করে দিবেন। 2-3 মিনিট ভিডিও করলেই হবে, তোমার জন্য।
Thank you. Oh my God Shaon, please তুমি কাল আসো। আমি বাসায় মা বাবাকে বলে রাখবো, তুমি কাল আসো।
ঠিক আছে।
তুমি জানো না আমার হার্টবিট বেড়ে গিয়েছে, আমার যে কেমন লাগছে আমি তোমাকে এক্সপ্রেস করতে পারবো না। তুমি কাল আসো, এখন যাও।
আর একটু থাকো না, তোমার তো তাড়া কেন?
কাল দেখা হচ্ছে না, যাও না। শাওন শোনো, I love you.
I love you.
Shaon, আমার কথাটা তো
কি কথা শুনবো আমি তোমার?